কৃষক শ্রমিক দলতালিকের জন্ম দিয়েছিলেন যেহেতু আমরা বুঝতে পেরেছিলাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে তৎকালীন সময়ের রেড ক্রসের সময়ে রিলিফ কমিটির সময়ে আওয়ামী লীগের সাথে আমাদের সুসম্পর্ক রাখা সম্ভব হয়নি আমরা দুঃখ করেছিলাম নয় মার্চ দেশ হল জন্য লন্ন বঙ্গ বঙ্গবন্ধু ডাকে সারা দিয়ে দেশকে মুক্ত করে কিন্তু পরক্ষনের পরে দেখছে আওয়ামী লীগের নেতৃত্বে দেশের মানুষের কথা ভুলে তবে ভাইকো রতনের পথে গিয়েছে তখন

তাদের সাথে থেকে লাভ নাই বন্ধুরা আল্লাহ হাদি হাজির পরিষ্কার বলাছে দুনিয়ার মানুষ বাংলাদেশের সতেরো কোটি দেখতে পারবে আমি আফনারদের কাছে অনুরোধ করব অন্তত বন্দবীর তাদের সিদ্দিকীকে সাহায্য করুন দোয়া করুন मोहब्बत রাখেন দেখবেন কাল খাসরের মাঠে মহান নেতাদের সাথে হিসাবের পরে জান্নাতে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই তো অসঙ্গ বল বল আসসালামু আলাইকুম ওয়া